ফের নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্যের মুখ দেখল মালদা জেলা পুলিশ। বিপুল পরিমাণ মাদক, মাদক তৈরির কাঁচামাল, বিভিন্ন সরঞ্জাম, একাধিক চার চাকা, একটি মোটর বাইক, একটি আইফোন সহ নগদ প্রায় আট লক্ষ আটাত্তর হাজার টাকা উদ্ধার করল সোমবার রাতে। ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল পাঁচ মাদক কারবারি। এদের মধ্যে তিনজন মহিলা এবং দুজন পুরুষ, যাদের মধ্যে কারো বাড়ি প্রতিবেশী রাজ্য বিহারে, আবার কারো বাড়ি ইংরেজবাজার থানা এলাকায়। ঘটনা প্রসঙ্গে মঙ্গলবার জেলা police super Abhijit Banerjee Malda police লাইনে বসে প্রেস বিবৃতি দিয়ে জানালেন, মালদা জেলা পুলিশ নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান শুরু করেছে। সেই সূত্র ধরেই সোমবার রাতে তারা বিশেষ সূত্রে খবর পান ইংরেজবাজার থানার কুমারপুর এলাকার একটি গোডাউনে নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার তৈরির বেআইনি কর্মকাণ্ড চলছে। এই খবর পেয়ে জেলা পুলিশ সেখানে অভিযান চালিয়ে তিনজন মহিলা এবং দুজন পুরুষ সহ মোট পাঁচজনকে পাকড়াও করে। এছাড়াও ওই গোডাউনে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় সতেরো কেজি brown sugar, brown sugar তৈরির বিভিন্ন কাঁচামাল, প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম, একাধিক চার চাকা গাড়ি, একটি মোটর বাইক, একটি আইফোন সহ নগদ প্রায় আট লক্ষ টাকা। এই ঘটনায় আর কেউ বা কারা জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে এবং তদন্তের স্বার্থে মঙ্গলবার ধৃতদের পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হবে মালদা জেলা আদালতে।
গতকাল আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে একটা রেড কন্ডাক্ট করি ইংলিশ বাজার থানা এরিয়ার কুমারপুর বলে একটা জায়গাতে একটা গোডাউনে। এই গোডাউনে রেড করে আমরা হিউজ হিউজ কোয়ান্টিটির ব্রাউন সুগার এবং ব্রাউন সুগার তৈরির যে ম্যাটেরিয়ালস লাগে, ইনগ্রেডিয়েন্টস, সেগুলো এবং প্রায় আট লাখ আটাত্তর হাজার টাকার মতো ক্যাশ ওখান থেকে রিকভারি করি, ওয়েট মেশিন রিকভারি করি। ওখান থেকে আমরা যেগুলো রিকভারি করেছি, কিছু আমরা একটা মোটরসাইকেল রিকভারি করি, একটা ভেহিকেলও রিকভারি ভেহিকেলও রিকভারি হয়েছে। মেনলি ব্রাউন সুগারের যেটা আছে, এই যে ম্যাটেরিয়ালটা যেটা প্রসেসিংয়ে ছিল, তার ওয়েটটা অ্যাপ্রক্স সিক্সটিন মানে seventeen kg, sixteen kg nine ninety eight gram, cash amounting rupees eight lakh seventy eight thousand five hundred, one white colour plastic gunny bag containing four sealed packet of sodium carbonate styled as Ramco, each packet weighing five kg, total twenty kg. এটা এটা একটা ইনগ্রেডিয়েন্ট। এছাড়া one old and used white color plastic gunny bag containing lime hydroxide in solid form weighing approximately twenty-five kilograms, four newly sealed water bottles containing twenty liter each, one old and used punching machine labeled at SEPAC, A C P A C punching মেশিনটা আমরা পাই। এটা পাঞ্চিং মেশিন থেকে হয়তো পাঞ্চ করতো বিভিন্ন সিল করার জন্য।
একটা ইলেকট্রনিক কম্প্যাক্ট ওয়েজিং স্কেল পাই আমরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা one old and used golden coloured Apple iPhone sixteen Pro Max যার ভার্সন সেটা পাই। একটা মোটরসাইকেল পেয়েছি স্লেভিয়া, এছাড়া স্করপিও পেয়েছি, আর একটা হোয়াইট কালার, আর একটা কার সিইউআর ভিভি বলে একটা কারের চাইল্ড ছিল, তার number W B sixty five J five two seven seven. দুটো আরসি বুক পেয়েছি। আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করেছি, তিনজন মহিলা এবং দুজন পুরুষ। এদের কারো বাড়ি বিহারে, কারো বাড়ি ইংলিশ বাজার থানা এরিয়াতে। Huge quantity of brown sugar as well as brown sugar making এর যে ইনগ্রেডিয়েন্ট সেগুলোকে আমরা উদ্ধার করেছি। আমাদের যে কন্টিনিউয়াসভাবে ইন্টেন্সিভ রেড যে চলছে, ইন্টেন্সিভ ড্রাইভ যে চলছে এগেনস্ট ব্রাউন সুগার, এটা তারই পার্ট আছে। আমরা যে ইনফরমেশনগুলো জেনারেট করছে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে, কালও আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে এটা করেছি। আমি আপনাদেরকে আরো ডিটেলে যদি বলতে হয় যে লাস্ট লাস্ট টু মান্থে মোর দেন হান্ড্রেড পার্সন যারা এই ব্রাউন সুগার ডিলিং এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। হিউজ কোয়ান্টিটি, এটা নিয়ে এই এটা নিয়ে almost more than sixty kgs of brown sugar we have recovered and seized. আর তাদের সঙ্গে এই যে ডিলিং এর জন্য যে সমস্ত টাকা পয়সা তারা ইউজ করে সেটা আমরা তাদের পজিশন থেকে পেয়েছি। It's a huge seizure.
Sir, মহিলাগুলো কিভাবে নিযুক্ত ছিল, কি কাজে নিযুক্ত ছিল?
এগুলো তো আমরা একদম কালকে অ্যারেস্ট হয়েছে, আমরা আজকে ফরওয়ার্ড করে পিসিতে নেবো, পিসিতে নিয়ে আমরা ভেরিফাই করবো কার কি রোল ছিল।
স্যার, মহিলা
বাট এটা একটা অর্গানাইজড র্যাকেট আছে, এটা আমরা আগেও মহিলা অ্যারেস্ট করেছি, এরকম নয় যে মহিলা অ্যারেস্টটা কোনো সারপ্রাইজিং আছে। কখনো পেডলার হিসেবে মহিলাদের ইউজ করা হয়, কখনো ক্রুড ম্যাটেরিয়াল আনার জন্য ব্যবহার করা হয়, কখনো তাদেরকে, যেহেতু মহিলাদেরকে আমরা সবসময় বেশি সন্দেহ করি না, তাদের আড়ে কভার নিয়ে এই কাজটা করা হয়। তো এরা সবাই এই র্যাকেটের অঙ্গ আছে, এটা একটা অর্গানাইজড ক্রাইম আছে। এই যে র্যাকেট আছে সেই র্যাকেটের পার্ট তারা পার্ট অ্যান্ড পার্সেল। এই মহিলাদের বাড়ি একজন মহিবুবা খাতুন ইংলিশ বাজার, মাহমুন্ডা খাতুন বিবি তারও ইংলিশ বাজার, অনিতা কুমারী এর বাড়ি বিহার। এবং আরও যে দুজন আছেন আছে Gaurav Shah from Bihar and Deepak Kumar from Bihar.
Sir, border লাগু স্যার, বাংলাদেশের কোনো লিঙ্ক আছে?
দেখুন, বাংলাদেশের লিঙ্ক আছে না অন্য কোনো ব্যাপার আছে সেগুলো সবই আমরা ভেরিফাই করব।
বলছি যে রিকভারি হয়েছে স্যার।
বর্তমানে যেটা আছে আমি আপনাদেরকে বলেছি যে রিকভারিটা হয়েছে, আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে আমরা রেড কন্ডাক্ট করেছিলাম এবং সেই রেডে আমরা এগুলো রিকভারি করেছি, পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। বাকি কি আছে না আছে, বাংলাদেশ লিঙ্ক বা অন্য কোনো লিঙ্ক অন্য স্টেটের, দেখতেই পাচ্ছেন অন্য স্টেটের ব্যক্তি আছে, নিয়ে যেতে বলুন, অন্য স্টেটের ব্যক্তি আছে, তো সেগুলো আমরা ভেরিফাই করে দেখে নিচ্ছি পুরো ব্যাপারটা, এই যে কার কি পার্ট আছে, কতদিন ধরে এখানে ছিল, কি করছিল, এগুলো সব আমরা পিসি পিরিয়ডে ভেরিফাই করবো। আমরা দশ দিনের পিসি প্রয়াস সহ তাদেরকে ফরওয়ার্ড করছি, আমরা পিসিতে পাওয়ার পর এই জিনিসগুলো আমরা ভেরিফাই করব।
কারখানা
কারখানা মিনস বলতেই পারেন যেখানে পাঞ্চিং ব্যাগ মেশিন পাওয়া যাচ্ছে, যেখানে ওয়েজিং মেশিন পাওয়া যাচ্ছে, যেখানে সব ইনগ্রেডিয়েন্টগুলো পাওয়া যাচ্ছে, তো সেখানে ডেফিনেটলি ম্যানুফ্যাকচার করছিল। সেই দিক দিয়ে, সেই অ্যাঙ্গেল দিয়ে আপনি বলতেই পারেন যে এটা কারখানা। Thank you.
Malda থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।